Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আজকে আমাদের বাগানে চলছে হারভেস্টিং, যেখানে অলরেডি অনেক দুবার হয়ে গেল শাকগুলো তোলার। আজকে এখানে গাছগুলো কিছু খুঁড়া হলো, আর কিছু শাক এখনও হচ্ছে হারভেস্টিং।
দু বন্ধু মিলে সব গাছগুলোর পরিচর্যা করে দিচ্ছে।
দুই বন্ধু মিলে ওরা এখন করছে গাছের পরিচর্যা। আর এটা দেখো, এই লাল যে জবাটা কালকে ফুটেছিল, আজকে তো মরছে গেছে, কিন্তু তার সত্ত্বেও সুন্দর হয়ে আছে কালারটা।
ওইখানে ওই
আর আজকে হচ্ছে সবথেকে স্পেশাল, যে কেন সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আজকের ব্লগটা স্টার্ট করে একটা মূল বিষয় হচ্ছে, আজকে জিসানের স্কুলে আছে ফেভারিট কার্টুন ক্যারেক্টার হিন্দি এক্সামের role play exam, not a competition, no. So হিন্দির যে কোনো একটা ফেভারিট কার্টুন ক্যারেক্টার সম্পর্কে বলতে হবে। তো তার জন্য জিসান কিছু রেডি করেছে ওর নিজের, যেটা ওর ফেভারিট খুব কার্টুন ক্যারেক্টার, সেটার জন্য। তো জিসান কিছু বলবে। Jisan please come now, tell me.
सुप्रभात सभी को। मेरा नाम जिसान भट्टाचार्य है।
আর আর সিজনের গাছ গাছগুলো ভেঙে গেছে তাতে।
मैं क्लास थ्री सेडर में पढ़ता हूँ।
হ্যাঁ
आज मैं डोरेमोन का रोल प्ले करूँगा। मैं हूँ डोरेमोन। मैं इसकी इक्कीसवीं सदी से आया हूँ नोबिता को मदद करने के लिए।
তোলা এবার। তবে এই শাকটার দাম জানো এক সময় কিলো হিসাবে,
वो बहुत ही आलसी है। मेरी एक बहन है, उसका नाम डोरेमोन है।
সালা একশো টাকা কিলো, ষাট টাকা কিলো।
वो बहुत ही अच्छी है। डो, डोरेमी मुझे चूहों से डर, सब लोग मुझ पर हंसते हैं क्योंकि मैं एक कैट रोबोट हूँ, पर मुझे चूहों से डर है क्योंकि जब मैं छोटा था तब एक चू रोबोट चूहे ने आके मेरे कान काट दिए थे, इसीलिए मैं चूहों से अभी भी डरता हूँ। नोबिता को मैं और मैं नोबिता को हर सुबह गैजेट देकर उसे मनाता हूँ क्योंकि वो बहुत आलसी है।
কেটে কালকে আমি চলে যেতে
वो सिर्फ मेरे गैजेट से ही काम करता है। और मैं उसे जब सुबह होते हैं मैं उसे स्कूल छोड़ के आता हूँ, बाहर छोड़ के आता हूँ, और वो इतना ही लेट सोता है कि उसे सुबह शाम से ब्रेकफास्ट भी नहीं करना पड़ता, उसे मुंह में ब्रेड लेकर ही भागना पड़ता है।
না না নিয়ে
इसीलिए मुझे उसे छोड़ने जाना पड़ता है। और मेरे पास एक मैजिकल पॉकेट है जिसमें से मैं बहुत सारे गैजेट ले सकता हूँ।
ও বলবে,
एक एक है जैसे एनिमल डोर, हेली बैम्बू कॉप्टर और बिग लाइट।
ও ওসব বলবে।
मुझे नोबिता बहुत पसंद है, वो मेरा पक्का दोस्त है। मुझे डोरा डोरा केक बहुत पसंद है क्योंकि वो बहुत डिलीशियस होता है। मुझे वो बहुत अच्छा लगता है। और उसकी मम्मी बहुत ही अच्छी है, लेकिन वो जब वो नोबिता हर समय एग्जाम में जीरो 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 पाता है, इसलिए उसकी मम्मी बहुत उसे डांटती है। Thank धन्यवाद।
হুম।
কেন কি আজকে হিন্দি এক্সাম, সো যত কথা বলবে সব হিন্দিতেই বলতে হবে, ধন্যবাদ thank you বলা যাবে না, এটা কিন্তু মনে রাখবো, ওকে? আর সায়নের আজকে বাংলা থ্রি আছে, ওই জন্য সায়নের কিছু ব্যাপার না, ওকে কিছু ছবি টবি দেখাবে, কারণ ওটা থার্ড ল্যাঙ্গুয়েজ, তো ও এটা সব করে নেবে, তাই তো? জি সায়ন, এটা কি? What is this? This is a বাংলায় বলতে হবে, এটা কি? গাছ, ইয়াস, এগুলো বলতে হবে। আর এটা this is hmm full, good, ফুল মুড়ছে গায়ে।
Oh no, oh no, আমি কেলাটা খাবো।
তো চলো, হুম আর দেখো ও বলছে আমি কেলাটা খাবো না, ফল খাই না, ফল সেটাই, ফল খেতে পারে।
আমার কেলাটা আমি খেয়ে নিচ্ছি বললাম।
সায়ন ফলটা খাসনি, তোকে খেতেই হবে। ব্রেকফাস্টে দেখো সব খেয়ে নিয়েছে, খালি ফলটা বাকি রেখেছে, তাড়াতাড়ি খাও।
ফার্স্ট থেকে একদম করবো, ঠিক আছে?
আর বাড়িতে কদিন পরই আসছে গণেশ পুজো, তো গণেশ পুজোতে বাড়িতে তো আমরা মোদক লাড্ডু সবই বানাতে হয় বাড়িতে, প্লাস কিনেও অনেক কিছু।
ফার্স্ট থেকে
তো সেই জন্য আমরা আজকে ট্রাই করে নিচ্ছি যে মোদকটা কীভাবে বানাবো, ওই জন্য জিশান আজকে ট্রাই করছে, দেখো ও নিজে হাতে বানাচ্ছে মোদকটা।
ফার্স্ট আমাদেরকে পিছন থেকে এটা সবাই
নে, ঠিক আছে ঠিক আছে, কর তাড়াতাড়ি।
পুরটা আমি রেডি করে দিয়েছিলাম ছানা দিয়ে, আর কি সুন্দর করছে দেখো।
মায়েরটা আর মায়েরটা দেখ,
হুম ভেঙে গেছে,
মায়েরটা একবার করে দিবি।
আস্তে করে খুলবে জানি।
এই যা, এই মায়েরটা কিন্তু আর তো বেশি।
আচ্ছা ভেঙে না, ভেঙে না।